কুমারঘাট রামকৃষ্ণ সেবাশ্রম প্রাঙ্গণে বিগত তেইশে মে থেকে পঁচিশে মে পর্যন্ত তিন দিনব্যাপী উত্তর পূর্বাঞ্চলের রামকৃষ্ণ বিবেকানন্দের ভাব প্রচার পরিষদের উনচল্লিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সুদূর শিলচর মিশন থেকে আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গণদিশানন্দজি মহারাজ, আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শুভঙ্করানন্দজি মহারাজ। এছাড়াও বেলুড় মঠ থেকে আগত প্রতিনিধিত্ব করেন শ্রীমৎ স্বামী প্রেমাত্মানন্দজি মহারাজ, কৈলাসহর মিশন আশ্রমের সম্পাদক গিরিজা- গিরিজানন্দজি মহারাজ সহ উত্তর পূর্বাঞ্চলের তৃতীয় পরিষদের অন্তর্ভুক্ত ছাব্বিশটি আশ্রমের প্রতিনিধিবৃন্দ, কুমারঘাট আশ্রমে ভক্তবৃন্দ ও সারদা সমিতির সদস্যবৃন্দ এবং অংশ নেন অন্যান্য সদস্যবৃন্দরা। তিন দিন ব্যাপী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয় এবং অনুষ্ঠানকে ঘিরে এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ফটিকরায় থেকে বিকাশ কোপালের রিপোর্ট, Shyamali Tripura.
Ramakrishna Vivekananda এবং মা সারদার এই যে এই যুগের ভগবান এসে মানুষের জীবনের যে একটি লক্ষ্য স্থির করে দিয়েছিলেন, একটু আগে আপনারা শুনছিলেন, ঈশ্বর দর্শনে মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য। এখন এই যুগের ভগবান যেই ভাবনাটা দিয়ে গেছিলেন, সেই ভাবনাটাকে প্রচার করার জন্য, ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ একটি ভাব প্রচার পরিষদ তৈরি করেছিল। সারা ভারতবর্ষে এটি আছে। সেরকম একটি পরিষদের অন্তর্ভুক্ত হলো এই কুমারঘাট আশ্রম, যেটি যেটিতে আপনারা আজকে সকলে সমবেত হয়েছেন বা আমরা সকলে সমবেত হয়েছি সেই ভাবের আদান প্রদান করার জন্য। সেই ভাবের আদান প্রদান, সেই ভাব কিভাবে